সম্মানিত হাজিরিন, আমরা প্রত্যেক মা বাবার থেকে এই জমিন আইছি, ওলা নি না ওলা নাই? মা বাবার থেকে তো আইছি। একজন আসল দিন কইছে আমি মা তাকে আইছি, এইতে বলে আপনার আমার লাগান নাই। এই একজন আল্লাহর নবী যিনি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাই কইছে আমি আমার মা তাকিয়ে আমি আইছি।
হাই হাই ওই ও
অন্যের মাঝে একজন বারোইয়া যদি কও আমি আমার মা তাকিয়ে আইছি, বলে ফসাই রে তোর বাপ হে, বলে কইতাম পারতাম না, বলে রুশে করে বারণ তাকিয়ে আর নাই রে, আমরা এই মফিল খান তুই নষ্ট করি লাইত্রি। ঠিক নি না ঠিক নাই? আমরা মা বাপ ছাড়া আমরা দুনিয়ায় আইছি নাই। লাগে আল্লাহ তাআলা কোরআন শরীফে জানাইছেন, কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ তাআলার গোলামির বাদিরি বান্দা, ও বান্দি, তোমার মা বাবারে তুমি ইহসান করো, মায়া করো। وقال النبي صلى الله عليه وسلم من ترك الدعاء للوالدين فإنه ينقطع عنه رزقه أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহর রাসূল ফরমায়
হাই শুনছি না
যে তুমি তেন দোয়া করিও তোমাদের ওয়ালিদাইন হলোর লাগিয়া, মা বাবার লাগিয়া দোয়া করিও, নইলে তোমাদের রিজিক রুটির মাঝে আল্লাহ কমি না করিলাই। সাহাবায়ে কেরাম হলে জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা মা বাবা লাগি আমরা দোয়া করতাম, আপনি নবীজি আমরা মা বাবা লাগি কোন দোয়া করতাম ওই কাইলে দোয়া। নবীজি ফরমাইলা, ও আমার সাহাবী হল, এমনকি কিয়ামত পর্যন্ত জমিন আনেওয়ালা জানেওয়ালা আমার উম্মত হল, আমি নবীজি তোমাদের মা বাবার লাগি কোন দোয়া করতে আমি শিখাই দেওয়ার কোনো প্রয়োজন নাই, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মা বাবা লাগি কোন দোয়া করবাই সেই দোয়া শিখাই দিছ। জোরে জোরে কই বলনা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন দোয়া আমরা মা বাবা লাগি করতাম আপনি বলবা, আল্লাহ কোন দোয়া শিখাই দিছেন আমরা করতাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, সাহাবী বল তুমি এই কুরআন আল কারীম বাইর করো, আল্লাহ শিখাই দিছেন এই দোয়া করতে, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আবার বলো রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ও আমার সাহাবী বল, কিয়ামত পর্যন্ত জমিন আলে ওয়ালা আমার উম্মত হল, তোমাদের মা বাবা লাগি তুমি তাই এই দোয়া করবক্ষণ করিও।
হাদিস শরীফের মধ্যে উল্লেখ, যে সময় আপনি আল্লাহ তাআলার সমীপে দোয়া করেন না কেন, ওই সময় কেন আপনি দুইটা কর্ম না করলে আপনার দোয়া কিয়ামত পর্যন্ত আসমান আর জমিনের দরমিয়ানি অবস্থায় ঝুলন্ত রইব। কোন দুইটা কাম আমরা ছাড়ি দিলে বলে, একটা হইল মা বাবার দোয়া না করলে, আর আরেকটা হইল নবীজির দুরূদ শরীফ যদি দোয়ার লগে না লাগায়। না হইয়া পারলাম না। দেখা গেছে আপনি আমি দোয়া করতে অনেক সময় আপনি আমি কই রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা কি কইলাম এই আয়াত দিয়ে? আমরা কি কইলাম? বলে আল্লাহ, ছোটকালে আমি যখন শিশু ছিলাম, আল্লাহ আমার মাইয়া।